টানা তাপপ্রবাহের সময়কালের দিক থেকে পঁচাত্তর বছরের ইতিহাসে রেকর্ড হয়েছে চলতি বছর। এরই মধ্যে অতীতের সব রেকর্ড ভেঙে টানা পঁচিশ দিন চলছে তাপপ্রবাহ, যা বাড়বে আরও কয়েকদিন। এর আগে টানা তাপপ্রবাহের সময়ের দিক থেকে বেশি ছিল দুই হাজার উনিশ সালে তেইশ দিন এবং দুই হাজার তেইশ সালে আঠারো দিন। আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন, এল নিনো বৈশ্বিক উষ্ণতার প্রভাব থাকলেও প্রধান কারণ মানুষ সৃষ্ট।
চলতি বছরে পহেলা এপ্রিল থেকে দেশে শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ, যা পরে মাঝারি, তীব্র এবং অতি তীব্র তাপপ্রবাহেও রূপ নেয়। আবহাওয়াবিদরা বলছেন, চলতি বছরই এই তাপপ্রবাহ দেশের ইতিহাসের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। কারণ উনিশশো আটচল্লিশ সাল থেকে আবহাওয়ার তথ্য রেকর্ড শুরুর পর থেকে এর আগে সর্বোচ্চ তাপপ্রবাহের সময়কাল ছিল দুই হাজার উনিশ সালে তেইশ দিন, এরপর দুই হাজার তেইশ সালে আঠারো দিন।
এই বছর যে তাপপ্রবাহটা শুরু হয়েছে এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং সেটা টানা পঁচিশ তারিখ পর্যন্ত অব্যাহত ছিল এবং এই বছর যে তাপপ্রবাহের ব্যাপ্তিকাল, সেই ব্যাপ্তিকালটাও বেশি ছিল, পাশাপাশি যে কভারেজ এরিয়া, এই দুইটাই গত পঁচাত্তর বছরের জন্য এটা বেশি ছিল।
আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন, তাপপ্রবাহের এই পরিবর্তনে এল নিনোর প্রভাব ও বৈশ্বিক জলবায়ু পরিবর্তন থাকলেও মানবসৃষ্ট কারণই বেশি।
সবুজ দেশ এবং যথেষ্ট জলরাশি নদ নদী দ্বারা বেষ্টিত ছিল, সেটা আমরা আসলে ন্যাচারাল যে বিষয়গুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমাদের নদ নদীর স্বাভাবিক গতিপ্রবাহ নষ্ট হয়েছে, অনেক খাল বিল ভরাট হয়ে গেছে, বিল্ট এনভায়রনমেন্ট বেশি, গাছপালা কেটে ফেলাতেও কিন্তু আমাদের মাইক্রোক্লাইমেট বলি সেটা কিন্তু আগের মতো নেই, যার কারণে কিন্তু এখন উষ্ণতাটা অনেক বেশি।
পরিবেশ অধিদপ্তর বলছে, অভ্যন্তরীণ পরিস্থিতি সম্মিলিতভাবে মোকাবিলার চেষ্টা চলছে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়, সিটি কর্পোরেশনের কি দায়িত্ব, অন্যান্য প্রতিষ্ঠানে কি দায়িত্ব সুনির্দিষ্টভাবে বলা হয়েছে। যার যে দায় দায়িত্ব সবাইকে নিয়ে একটা আমরা বলি আমব্রেলা প্রজেক্ট নেওয়া হচ্ছে।
এপ্রিল মাসের বাকি কদিনও সারা দেশে তাপপ্রবাহ চলমান থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Monirul Sohag, D B C news, Dhaka.